আজকে গঙ্গা স্নান করতে গিয়ে যে আমার এই অবস্থা হবে আমি তো কোনোদিন ভাবিনি। আজকে সত্যি কথা বলতে গঙ্গা স্নানের কোনো প্ল্যান ছিল না। আজকে আমি যাব মাসি বাড়ি। যারা আমার ভিডিও রেগুলারই দেখো তারা কিন্তু জানো আমার মাসি বাড়িটা কিন্তু চাকদাতে। তাই আমি স্টেশনে চলে এসেছিলাম। আমি অন্য টাইমে কিন্তু বাসে করে যাই, কিন্তু আজকে ভাবলাম ট্রেনে করে যাওয়া যাক। আর ট্রেনে করে যাব বলে পুরো চাকদাতে কিন্তু আমি যাব না, আমি নামবো গাংনাপুর স্টেশনে। সেখান থেকে আমার দাদা বাইক নিয়ে আমাকে নিতে আসবে। আর আজকে ছিল কিন্তু শনিবার, আর তারপরে কিন্তু আজকে ছিল নীল ষষ্ঠী, তার কারণে কিন্তু ট্রেনটা একদমই ফাঁকা। তারপরে আস্তে আস্তে ট্রেনটা গন্তব্যের দিকে এগিয়ে গেল। আমি এখন নেমে গিয়েছিলাম নবরায়নগর। তোমরা কারা কারা নবরায়নগরে থাকো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তারপরে কিছুক্ষণের মধ্যে আমার দাদা চলে এসেছিল। আর আজকে রোদটা কিন্তু মারাত্মক লেভেলে ছিল। আর এখানে এসেই দেখি আমার দাদার পোষ্যটা কি সুন্দর খেলা করে বেড়াচ্ছে। আর এর নাম কিন্তু সিম্বা। সিম্বাকে নিয়ে আমার দাদা খেলা করে বেড়াচ্ছে। আমি ভাবলাম একটুখানি রেস্ট নেওয়া যাক, কারণ যেই পরিমাণে বাইরে গরম পড়েছে, বাইরের থেকে একবার ঘরে আসলে মনে হচ্ছে না যে একটু বাইরে যাই। কিন্তু আমার এখানে আসার সাথে সাথে প্ল্যান হয়ে গেল এখন নাকি আমরা যাব গঙ্গা স্নান করতে। যেহেতু বাড়ির থেকে আমি তেমন কিছু নিয়ে আসিনি, তার কারণে আমার দাদার একটা টি শার্ট পরে নিয়ে রেডি হয়ে গেলাম, কারণ এখন আমরা যাব গঙ্গা স্নান করতে। আমরা তিনজনা মিলে বেরিয়ে গেছিলাম গঙ্গা স্নানের উদ্দেশ্যে, দাদা, দাদার একটা বন্ধু আর আমি মিলে। তারপরে আমরা একে একে বেরিয়ে পড়লাম আর সুন্দর প্রাকৃতিক দৃশ্যকে উপভোগ করতে করতে আমরা যাচ্ছিলাম এগিয়ে। তোমরা কারা কারা আজকের দিনে গঙ্গা স্নান করলে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর গঙ্গা এসে তো দেখি আমি সত্যি কথা পুরো অবাক, কারণ এত পরিমাণে ভক্তরা আজকে গঙ্গা স্নান করতে এসেছিল কি আর বলবো। যেহেতু আমরা অনেকটা টাইমেই গাড়ির মধ্যে ছিলাম, তার কারণে প্রচন্ড পরিমাণে তেষ্টা পেয়ে গেছিল। তার কারণে একটা জল আর কিছু চিপস নিয়ে ঘাটে বসে বসে একটুখানি খাওয়া দাওয়া করছিলাম, কারণ যেই পরিমাণে পড়েছিল গরম, সত্যি কথা বলতে ঠান্ডা ঠান্ডা জল না খেলে কিন্তু মানুষ আর বাঁচবে না।
গঙ্গার
আর তার সাথে সাথে এরকম গঙ্গার একটা সুন্দর হাওয়া। তোমাদের কার কার গঙ্গার পাড়ে বসতে ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর এইদিকে কিন্তু গঙ্গার পাড়ে একটা সুন্দর একটা বাগান ছিল, তার মধ্যে কিন্তু অনেক আম হয়েছিল। আমি তো মনে মনে ভাবছিলাম এখান থেকে কিছু আম নিয়ে এখান থেকে খাওয়া যাক। তারপরে ভাবলাম না, মানুষের ক্ষতি করে কোনো লাভ। আর দেখতে পাচ্ছ কত রকমের আজকে গাড়ি, তার মানে কতটা ভিড়, তার মানে তোমরা তো ভালোভাবেই বুঝতে পারছো। এটা কিন্তু মুকুন্দনগর ঘাট। আশা করি তোমরা মুকুন্দনগর ঘাটটা কিন্তু অনেকেই চেনো, আর অনেকে হয়তো গিয়েছো এই স্নান করতে। এখানে প্রচুর পরিমাণে কিন্তু ছিল তাপ, তার কারণে কিন্তু অনেক দুষ্কর হয়ে পড়েছিল, কারণ আজকে সত্যি কথা এত গরম পড়েছিল।
হাঁটাটাও যেমন শীতল কিন্তু গঙ্গার পাড়টা, আর তেমনই কিন্তু আর
উপরের দিকে সেই পরিমাণে তাপ। গঙ্গার ঘাটগুলোয় আজকে এত পরিমাণে ভিড়, তার কারণে আমরা সবাই মিলে ঠিক করলাম আমরা একটু নিরিবিলি কোথাও একটা গিয়ে স্নান করা যাক। নিরিবিলি বলতে গেলে একটু দূরের দিকে এসেছি। এখানে এসে দেখি আমার দাদা বসে পড়েছে একজনকে মালিশ করে দেওয়ার জন্য। যেহেতু ওর বাড়িতে সিম্বা আছে, তার জন্য যেখানেই যায় এই রাস্তাঘাটে যেই পশু পাখিগুলো আছে তাদেরকে ও চটকাচটকি করতে শুরু করে দেয়। আর দেখতে পাচ্ছ কতটা নিরিবিলি কিন্তু এই ঘাটটা ছিল, তার কারণে ভাবলাম এখানে এসে আমাদের স্নানটা করা যাক। এবার আমি বলি আমার সাথে কি ঘটেছিল। সত্যি কথা বলতে আমি আমার আইফোন কোনোদিনই জলে ডুবাইনি, কিন্তু আজকে ভেবেছিলাম একটুখানি জলের মধ্যে ডুবিয়ে দেখবো আমার আইফোনটার অবস্থা কেমন থাকে। কিন্তু যেই আইফোনটাকে ডুবালাম তারপরেই কিন্তু আমার স্পিকারে জল ঢুকে গিয়ে, মানে আমার ফোনের স্পিকারে জল ঢুকে গিয়ে কোনো আওয়াজ কিন্তু আসছিল না। তার জন্য কিন্তু আমি প্রচন্ড পরিমাণে টেনশন করে ফেলছিলাম যে আমার ফোনটার কি হলো। তারপরে দেখলাম আস্তে আস্তে জলটা শুকানোর সাথে সাথে কিন্তু ফোনটা আবার আগের মতন হয়ে গেল। দীর্ঘ এক ঘন্টা ঝাপাঝাপির পরে কিন্তু চলে এসেছিল জোয়ার, তার কারণে আমরা তাড়াহুড়ো করে স্নান করে সোজা চলে এসেছি আমাদের বাড়ি। এসে আমরা যার যার মতন ফ্রেশ হয়ে নিচ্ছি, কারণ এখন আমরা খাবো। আজকে তো নীলের উপোস, তার কারণে কিন্তু সব বাড়িতেই নিরামিষ হয়েছে। তার কারণে আমাদের এই বাড়িতেও কিন্তু নিরামিষ হয়েছিল, হয়েছিল কিন্তু পনিরের ঝোল, তার সাথে সাথে ডাল আর আলু ভাজা। তোমরা কারা কারা আজকে নিরামিষ খেলে অবশ্যই একটু কমেন্ট করে জানিও।